একটু আওয়াজটা খালি শুনবে, দেখো কতটা খাস্তা হয়েছে এই কচুরিগুলো।
নমস্কার বন্ধুরা, দিশা কিচেনে সকলকে স্বাগত। আজকে চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো খাস্তা মুচমুচে লেয়ারযুক্ত কচুরি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর যদি ফেসবুক থেকে দেখো ফেসবুক পেজটিকে ফলো করে নেবে, আর আমার পাশে থাকবে সকলে। তাহলে চলো এবার ঝটপট তৈরি করে ফেলি লেয়ারযুক্ত খাস্তা মুচমুচে কচুরি।
প্রথমে নিয়ে নিয়েছি একটা বাটি। এবার আমি এই বাটির মধ্যে নিয়ে নেব এক বাটি ময়দা। আজকে তৈরি করব খাস্তা মুচমুচে কচুরি। তার জন্য এখানে আমি এই বাটির এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। একটু লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। লবণ আর সাদা তেল দিয়ে সুন্দর করে একটু ময়াম দিয়ে নেব। এখানে ময়াম দেওয়া হয়ে গেছে ময়দাতে। এবার আমি অল্প অল্প করে জল দেব আর সুন্দর একটা ডো মেখে নেব। নর্মাল জল দিয়ে ডোটা মাখছি। এখানে শক্ত করে একটা ডো মেখে নিয়েছি। এই যে দেখো কতটা শক্ত হয়েছে ডোটা, এরকম শক্ত করে কিন্তু ডোটা মেখে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আর ততক্ষণ
গ্যাসের পরে একটা কড়াই বসিয়ে দিয়েছি পুর তৈরি করার জন্য। প্রথমে দিয়ে দেবো কড়ার মধ্যে সর্ষের তেল, ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন। এখন দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার তেলের পরে সামান্য একটু হিং দিয়ে দেবো। আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নেব। আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিয়েছি। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতো একটু লবণ। এখানে নিয়ে নিয়েছি আলু সিদ্ধ। আলু সিদ্ধটাকে ঢেলে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন বাদবাকি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। এবার সমস্ত কিছু দিয়ে সুন্দর করে একটু এভাবে আলুটাকে একটু ম্যাশ করে নেব। একদম আলুটাকে সুন্দর করে এই যে ম্যাশ করে দিয়েছি। সম্পূর্ণ নিরামিষ করছি আমি, চাইলে এর মধ্যে পেঁয়াজ রসুন দেওয়া যেতে পারে, পছন্দ মতো সবজিও কিন্তু দিয়ে এই কচুরিগুলো তৈরি করা যায়। আলুর পুরটা এই যে তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব।
একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি, হালকা একটু ঠান্ডা করে নেব।
ময়দার ডোটা দেখো, এবার আমি এই যে ময়দার ডোটাকে আর একটু মেখে নিচ্ছি। ডোটাকে এই যে রুটির পিঁড়ির পরে নিয়ে নিলাম। এবার আর একটু মেখে নেব। একটু লম্বা করে নিয়েছি। এবার কয়েকটা লিচি কেটে নেব। এই যে কয়েকটা লিচি আমি এখান থেকে কেটে নিয়েছি। সবগুলো লিচি এই যে বাটির মধ্যে রেখে দিয়েছি। এখান থেকে একটা লিচি নিয়ে নেব আর এবার একটু গোল করে নেব। লিচিটাকে একটু গোল করে নিয়েছি, ময়দা ছড়িয়ে দিলাম। এবার একটা রুটি বেলে নেব। এরকম একটা রুটি বেলে নিয়েছি। একটু সাদা তেল নিয়ে নিয়েছি আর একটা বিরাস নিয়ে নিয়েছি। এই সাদা তেল এই রুটির উপরে একটু বিরাস করে দেব। এভাবে সাদা তেলটা বিরাস করে দিয়েছি। এখানে একটা চায় ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার আমি এই ছাঁকনির মধ্যে নিয়ে নেব একটু ময়দা। একটা চায় ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি একটু ময়দা। এবার আমি এই রুটির উপর দিয়ে এই ময়দাটাকে এরকম করে দিয়ে দেব। চায় ছাঁকনিতে করে ময়দাটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এই রুটির এক সাইড ধরে এরকম উল্টিয়ে দেব এই সাইডে এভাবে, আর এই সাইডটা ধরেও এভাবে উল্টিয়ে দেব। এরকম দুই সাইড ধরে যে উল্টিয়ে দিয়েছি। এখানেও একটু তেল বিরাস করে দেব। এবার আর একটু ময়দা আমি এরকম ছড়িয়ে দেব। এবার আমি এভাবে এরকম ধরে একটা রোল বানিয়ে নেব, ঠিক এইভাবে। এখানে রোলটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এরকম একটা সুতো নিয়েছি, এই সুতোর মধ্যে এই রকম মাঝখানে দিয়ে দেব। এই সুতোটা একটা গাঁট লাগিয়ে নেব এভাবে। দেখো, এই যে দেখো বন্ধুরা, লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো আমি এবার এটাকে এখানে নিয়ে নেব আর এরকম হাতের সাহায্যে এরকম একটা দাব দিয়ে নেব। এবার আমি ছোট্ট করে একটা রুটি বানিয়ে নেব।
যে ছোট একটা রুটি বানিয়ে নিয়েছি। এবার এই যে আলুর পুরটা আমি বানিয়ে রেখেছিলাম, এখান থেকে এক চামচ আলুর পুর আমি নিয়ে নেব আর এই মাঝখানে দিয়ে দিলাম। এবার আলুর পুরটা দিয়ে এভাবে এরকম ভাঁজ করে মুখটা মেরে নেব এভাবে। আর দেখো এখানে একটা কিন্তু তৈরি হয়ে গেছে। একটা বানিয়ে নিয়েছি, একটা প্লেটের মধ্যে রেখে দেব। ঠিক এইভাবে সবগুলো বানিয়ে নেব। সবগুলো এই যে বানিয়ে নিয়েছি, এবার এগুলোকে ভেজে নেব। এদিকে তেলটা গরম হতে আমি আগেই বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, বেশি গরম করতে হবে না, ঠিক গরম হয়েছে। দেখো হালকা বুলবুলি উঠছে। এবার আমি একটা একটা করে তেলের মধ্যে ছাড়বো। অর্ধেকটা দিয়েছি আর বাকিটা আবার ভেজে নেব। গ্যাসের আঁচটা একদম লো রেখে ভাজতে হবে, তা না হলে এগুলো কিন্তু মুচমুচে হবে না। আর দেখো বন্ধুরা কত সুন্দরভাবে লেয়ারগুলো খুলে আসছে। এবার আমি উল্টিয়ে দেব। এগুলো ভাজা হয়ে গেছে, দেখো বন্ধুরা তো ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব, তেল ঝরিয়ে তুলে নেব। একইভাবে বাকিটাও ভেজে নেব। দেখো লেয়ারগুলো কত সুন্দরভাবে খুলে খুলে আসছে বন্ধুরা। বাকিটা কচুরিও আমি এই যে এখানে ভেজে নিয়েছি বন্ধুরা, এবার নামিয়ে নেব।
সবগুলো এই যে ভেজে নিয়েছি। আর দেখো কত সুন্দর হয়েছে লেয়ারগুলো,
কত সুন্দর হয়েছে কচুরিগুলো। দেখো বন্ধুরা, একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। একটু দেখো বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে।
তো বন্ধুরা আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থাকবে। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে এরকম কোনো সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই।